আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুবই ফেন্সি একটা গাউন নিয়ে। এটা কিন্তু কোরবানি ঈদের জন্য রিস্টক করা হয়েছে নতুন নতুন কালারের সাথে। দেখেন, এটা কিন্তু ডলার পাতি বা মিরর পাতি কাজের মধ্যে থাকবে। গলায় এরকম বাটন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। আর হাতাটা স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এগুলো লম্বা হয় 52, 54, 56। আচ্ছা, আর বডি সাইজ যদি দেখা যায় 44 নিলে 52, 46 নিলে 56, এরকম করে আপনার 48টা লম্বা হবে ওরকমই, মানে বডি সাইজের সাথে মিলিয়ে লম্বা বেশি হবে। তো দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালেকশন, প্রিন্ট একদম সিম্পলের মধ্যে। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে সেলাইটা ওভারলক করা, প্রত্যেকটা সেলাই ওভারলক করা, ইনার করা থাকবে।
প্রত্যেকটা সেলাই ওভারলক করা, সাথে আবার ইনার হচ্ছে ইনারটা অনেক সফট।
ইনারটা কিন্তু সফট এবং কমফোর্টেবল, হিজাবি নন হিজাবি সবাই পরতে পারছেন। আর ঈদে যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আসলে ঈদ পার্টি ওয়ার হিসেবে বেস্ট, তারপরে রেগুলার ইউজ করা যায়। এটা কালারগুলো দেখাই ভাই, অনেকগুলো কালার আছে। এই গাউনটার কিন্তু ঘের অনেক বেশি আসবে, দেখতে পাচ্ছেন। এইটা তো অনেক বেশি সুন্দর, এটা মূলত ডিজিটাল প্রিন্ট করা বলে, তাই না?
জি।
এই যে এটা কিন্তু ডলার পাতি মিরর পাতি ওয়ার্ক থাকবে। প্রাইস কত পড়ছে ভাই গাউনটার?
প্রাইস হলো আপু মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু আবার ফুয়েলের কাজ করা। এই ফুয়েলের কাজটা কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগে, মানে দেখা যায় ক্যামেরা পুরোটা বোঝা যায় না। প্রাইস তো একই থাকছে, 1400 টাকা।
1400 টাকা,
এই যে এটা দেখেন, এটা কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে এই যে ডলার পাতি মিরর পাতির কাজ করা, প্রাইস একই থাকছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
আচ্ছা, ফুলের কাজ করা আছে, এই যে এটা আরেকটা, প্রাইস একই, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
নেক্সট কালারে যাচ্ছি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কালারগুলো কিন্তু ডিমান্ড অনেক বেশি, প্রাইস একই না, 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, সেম প্রাইস অনলি 1400 টাকায়।
1400 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম থাকছে অনলি 1400 টাকায় এই সুন্দর ড্রেসটা।
মাত্র 1400 টাকা,
ওয়াও, এটা কি সুন্দর, জাস্ট দেখেন। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, মাত্র 1400 টাকায়। এইটা তো আরো বেশি সুন্দর, এই যে পেস্ট কালার, একই দাম 1400 টাকা।
1400 টাকা,
এটা হোয়াইটের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন আছে, প্রাইসিং 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
দেন এটা একটা আছে দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর, একই দাম 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি 1400 টাকা।
মাত্র 1400।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে নিউ মার্কেটে, দোকান নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটে 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বারটা দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে এখানে আরো অনেক অনেক কালেকশন পাবেন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।